আরে বাগানে কি করতে এসছ?
এই যে ধুদুল কাটতে এসেছি, তো কত বড় বড় ধুদুল হয়েছে দেখতেই পাচ্ছ।
হ্যাঁ না, এই তো পেকে গেছে গো।
পাকে নিয়ে এখনো কচি হয়েছে, মোটাই আছে।
এটা কচি বলছো?
হ্যাঁ মোটা হয়ে গেছে, কিন্তু ভিতরে কচি আছে।
একটা,
তো অনেকদিন যেমন বাগানে আসা হয়নি, তো এই জন্য মোটা হয়ে গেছে, অনেকগুলো হয়েছে।
যার কারণে এই অবস্থা। এই একটা দেখে না, বড় বেশি করে কাটো না গো একটু ডগটা, ওইখানটা ধরবে কি করে?
আমি বলছিলাম ধুদুল গাছে ধুদুল হয়নি কেন, ধুদুল হয়নি কেন? তা এতই হয়েছে কাটার টাইম পাইনি।
ভালো কথা। না এধারে খুঁজে খুঁজে দেখো আছে কি আর।
কিছু দেখতে পাচ্ছ?
কই পাওয়া যাচ্ছে? খুঁজছো?
হ্যাঁ খুঁজছি।
ওই দিকটা দেখো,
ওল গাছগুলো এরকম করে লাল লাল হয়ে যাচ্ছে কেন?
ফুল গাছে মাটি দিতে হবে মনে হচ্ছে গুড়াতে। কি বন্ধুরা, তাই তো নাকি? এই যে ওল গাছ দেখতে পাচ্ছ,
পানি পাইনি বলে এই অবস্থা।
পানি পাইনে, আর ওল গাছের গোড়ায় আমাদের একটু মাটি ধরাতে হবে নিশ্চয়ই, নাহলে হবে না।
আকাশে পানি নেই তো,
দেখে না, এই ওল গাছগুলো খুব সুন্দরভাবে আমি তৈরি করেছি, যদি নষ্ট হয়ে যায় কত কষ্ট হবে আমার। দেখতে পাচ্ছ পরস্পর লাইন দিয়ে। ওইদিকে নেই মনে হচ্ছে আর,
এদিকে নেই, তবু একবার করে দেখে নিই। আর ওইখানটায় আছে
এইখানে একটা আছে,
একটা, না এখানটায় আছে। এই যে গাইস,
দাঁড়াও দাঁড়াও,
এই যে এটা কত সুন্দর হয়েছে দেখো।
এইটা ভালো বড় একদম, এতে টাকো।
আর একটা এইদিকে আছে,
একটা গাছেই এতগুলো, এই গাছটাকে পুরো এক ঘিরে করে নিয়েছে।
এই যে এটাও কত সুন্দর।
নিচে একটা, অনেকগুলোই তো হয়ে গেল।
হ্যাঁ অনেক, আর একটা আছে।
আরে আর একটা আছে নাকি এই সাইডে?
হ্যাঁ এই দেখো, আমি এইটাকে তুলতে তুলতে ওইটাকে পা দিয়ে মাইরে ফেলেছি। আর একটা আছে, পরে হতো খাওয়া।
এই একটা দেখে না, এটা সলিড আছে, হেবি সুন্দর।
সবগুলোই সলিড আছে।
গাছটা তো নষ্ট করে দিল।
তো এখানে আর একটা আছে, এই যে।
আর আছে
হ্যাঁ
এই, হ্যাঁ তো ভিতরে একটা আছে। গোড়া হচ্ছে কাটবে না, একটু ডগ খেয়ে কাটবে। কাটা হয়ে গেছে। ও বাবা, ঝুলছে ঝুলছে।
অনেকগুলো হয়েছে, এতগুলো হবে ভাবতে পারিনি।
এই দেখো ধুদুল।
তো এটা থাকবে?
এটা থাক, কচি পাড়া আছে।
সেই পাকা পাতাগুলো কেটে দিই, গাছটা ভারী হয়ে যাবে।
এইখানে একটা আছে, এটাও কচি পাড়া আছে, অন্যদিন হবে খুনি এটা কাটা।
পাতাগুলো কেটে দিলে গাছের পাতা কাটলে আরো বেশি করে ফল হবে এটার আবার।
কতগুলো হয়েছে?
এতগুলো হয়েছে,
কিলো দেড়েক হবে না? এক জায়গায় করো, দেখে নাও, 1.5 কিলো মতো হবে।
হ্যাঁ।
চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।